গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, 1965 সাল থেকে যার পরিবার এই ইউনিয়নে সুনামের সহিত প্রতিনিধিত্ব করেন, স্বাধীনতা উত্তর বাংলাদেশে এই ইউনিয়নে যার হাত দিয়ে সর্ববৃহৎ উন্নয়ন সাধন হয়েছে, দক্ষতা এবং জবাবদিহিতামূলক ইউনিয়ন পরিষদ পরিচালনার কারণে কয়েকটি সংগঠন সহ সরকার থেকে দুই দুইবার স্বর্ণপদক প্রাপ্ত সাতক্ষীরা জেলায় শ্রেষ্ঠ চেয়ারম্যানের মধ্যে একজন, এই ইউনিয়ন থেকে সফল দুইবারের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলা শাখার সাবেক অন্যতম সদস্য, তালা উপজেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সাবেক সহসভাপতি, নগরঘাটা ইউনিয়ন বিএনপির প্রাণবন্ত সফল সাবেক সভাপতি, বর্তমান সাজ কমিটির অন্যতম প্রধান সদস্য, আপনার আমার তথা নগরঘাটার 20,000 মানুষের আগামীর উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি জনাব মহব্বত আলী সরদার। বক্তব্য রাখছেন জনাব মহব্বত আলী সরদার।
আসলে আমরা প্রায় 17টি বছর আমার এই বিএনপির অঙ্গ সংগঠনের আমার যারা ছোট ভাইরা, আমরা এমন অনুষ্ঠান করতে পারি নাই, কারণ যেহেতু নগরঘাটা জিম্মি ছিল। বিগত 2005 সালের আগে একটি সরকার সারা বাংলাদেশকে জিম্মি করে রাখছিল, কেউ কোনো কথা বলতে পারেনি এই সরকারের বিরুদ্ধে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে রহম করেছে। 2024 সালের 5ই আগস্টের পরে ছাত্র জনতার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই যারা এই ছাত্র জনতা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের বেহেশত নসিব করে এবং তাদের বিনিময়ে কিন্তু আমরা আমাদের ছাত্র দলের প্রায় 700 ছেলে এই যুদ্ধে মৃত্যুবরণ করেছিল। আমরা তাদের জন্য শাহাদাতের দরজা যেন আল্লাহ তাআলা তাদেরকে পৌঁছে দেয়। এই জন্য আমরা আজকের আসলে আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু এখনো বহু সময় আমাদের কিন্তু এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। একটি কুচক্রী মহল এই দেশকে এখনো কিন্তু অস্থিতিশীল পথে রেখেছে। এখনো কিন্তু 5 তারিখের যে সরকার ছিল তার প্রেতাত্মারা এখনো কিন্তু এবং যারা আমলা তারা কিন্তু এখনো প্রত্যেক সেক্টরে আছে। এই জন্য আমাদেরকে কিন্তু কঠিন, আমাদেরকে যারা আমরা মনেছি মনে হয় আমরা ক্ষমতা পেয়েছি, না, আমাদের কিন্তু আরো অনেক সংগ্রাম করতে হবে। আমাদের কিন্তু আমাদের মধ্যে থেকে একটা দল কিন্তু আমাদের এখন বিরোধী, জানেন আপনারা, একটি দল কিন্তু আমাদের বিরোধী। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ধৈর্য সহকারে আমরা সবাই এক হয়ে আগামী দিন আমাদের এই তালা করোয়ার উন্নয়নের কারিগর, আমাদের অভিভাবক তালা করোয়ার সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব, তাকে কিন্তু এই ফ্যাসিস্ট সরকার মিথ্যে কেসে 70 বছর তাকে জেল দিয়েছিল। আমরা কখনোই ভাবিনি তিনি বাড়ি আসবেন, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আমরা তার জন্য দোয়া করব। আগামী দিন আমাদের এমপি হাবিবকে যদি আমরা এমপি না করতে পারি, সব কিন্তু বৃথা যাবে। এই জন্য আমরা আমাদের মধ্যে বিএনপির কিছু কিছু কুচক্রী আছে, তারা কিন্তু অনেক কিছু করতেছে। আমি বলতে চাই, আমার যারা ছোট ভাই আছে, আমি বলতে চাই, আমরা এক হয়ে কাজ করি। আমি আছি, নাসিরুল ইসলাম খোকন আছে, আখতারুজ্জামান মোড়ল আছে, হায়দার চা আছে, আমরা এবং যুবদলের পঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমরা সবাই মিলে নগরঘাটাটা এক হয়ে কাজ করি। আমরা এক হয়ে কাজ করি। আমরা যদি এক থাকি, 5 তারিখের আগে যারা মাতব্বরি করেছে, যারা আমাদের কথা বলতে দেয় নাই, আমরা যদি এক হই, তারা কিন্তু কথা বলতে পারবে না, পারবে? এই জন্য আমরা এক হওয়ার চিন্তা ভাবনা করি। আমাদের উদ্দেশ্য থাকবে হাবিব ভাইকে আমরা এমপি বানাবো। কি সবাই রাজি তো? সবাই রাজি? এই হাবিব যদি এমপি না হয়, তাহলে কিন্তু তালা করার উন্নয়নের কারিগরও থাকবে না, আমরা চেয়ারম্যানই হলেও লাভ হবে না, হবে? এই জন্য আমাদেরকে ধৈর্য সহকারে নগরহাট, আমি এখনো বলি, করজোড় হাত ধরে আমার ছোট ভাইরা যারা আছে, আওয়ামী লীগের যারা প্রেতাত্মা, যারা নাম করা প্রেতাত্মা, তাদের সঙ্গ দেবেন না, নাম করা। আর সাধারণ আওয়ামী লীগ যারা 80% তারা জিম্মি ছিল, আমরা বিএনপি তো জিম্মি ছিলাম, তো তারাও জিম্মি ছিল, আমরা তাদেরকে দলে আনবো। কিন্তু কিছু কুচক্রী মহল আছে, তাদেরকে আমরা আনবো না দলে। তারা কিন্তু, আমরা তাদেরকে দলে আনবো না, তারা কিন্তু ক্ষতি করবে। আপনারা জানেন, এই যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিল না? চেয়েছিল। তাই কিন্তু ওই আওয়ামী লীগ যারা আমরা শেল্টার দিচ্ছি, তারাই কিন্তু বিএনপি জামাতের বাড়ি ভাঙতে গিয়েছিল ঢাকায়, জানেন? এই জন্যই এই যারা কুচক্রী মহল আছে নগরহাটায়, কিছু হাতে গোনা কিছু, তাদের পাশে যাব না আমরা, তাদেরকে আমরা এস্টাবলিশ করব না।
তাদের মধ্যেই 5 তারিখের আগে বহু বহু কাজ করেছে, জানেন আপনারা, বহু কাজ সম্মাননা দিয়েছে, শ শ লাখ লাখ টাকা খরচ করে সম্মাননা দিয়েছে। তারা এখন আবার গোজাচ্ছে, তারা এখন সব জায়গায় আবার নেতাগিরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু এটা আমরা হতে দেব না, এটা আমরা হতে দেব না। কারণ এখনো যদি তারা পায়তারা করে 5 তারিখের পরে, তাহলে তো একই হয়ে গেল। আসুন, আমরা বিএনপি একত্রবদ্ধ থাকি, আমরা যাই থাকি না কেন, আমরা একত্রবদ্ধ থাকি, আমরা সিনিয়রদের মানব। আমার ছোট ছোট ভাইরা যারা আছে, আমরা সিনিয়রদের মানব। সিনিয়ররা যদি না থাকে, তাহলে একটা দল কিন্তু এস্টাবলিশ হয় না। তাই যাই হোক, আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আর আমার ছেলেরা যারা আয়োজকবৃন্দ, দুদিন এই প্রখর রোদ্দুরে তারা এত সুন্দর আয়োজন, খেলাধুলো করেছে এবং আজকে রাত্রি সাংস্কৃতিক অনুষ্ঠান, এমন কোনো উচ্ছৃঙ্খলতার জন্য কাজ আমরা না করি, কারণ সমাজে খারাপ বলে। যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে কোনো মেয়েরা কিন্তু স্টেজে উঠবে না, আমার নির্দেশ, মেয়েরা কোনো মেয়ের স্টেজে উঠবে না। গান হবে সাবলীল, সাধারণ আধুনিক গান, বিভিন্ন গান, উচ্ছৃঙ্খলা কোনো গান হবে না, আমার নির্দেশ। আমার কিন্তু নির্দেশ, সেইভাবে কাজ করবে তোমরা, যাতে মানুষ অখুশি না হয়, যাতে মানুষ আমাদের সমালোচনা না করে। এটা জাস্ট ঈদ উল আজহার উপলক্ষে একটা আনন্দ উৎসব, যেহেতু আমরা বহুদিন করতে পারিনি আনন্দ উৎসব, যেহেতু সরকারি ছুটি প্রায় 10-11 দিন, সবাই মিলে আমরা আনন্দ উৎসব করব। তা যাই হোক, আমার এই ছোট ভাইরা যে কষ্ট করেছে, আমি আমার অন্তরস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং আগামীতে আরও যেন এত সুন্দর আয়োজন আমরা করতে পারি এবং তাদের জন্য দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। প্রশিক্ষণ মানে দক্ষতা, চর্চা মানে সফলতা। মানুষ যখন সুন্দরভাবে মানুষের দিক নির্দেশমূলক কথা বলে, সেটা যদি চর্চা করা যায়, তাহলে সফলতার মঞ্চে নিজেকে দাঁড় করানো যায়। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মহব্বত আলী সর্দারকে। আমি একটু কথা বলে নিই ফাঁকে, সভাপতি ওঠার আগে, যারা এই দুই দিন আমাদের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছিলেন, তাদেরকে আমরা মঞ্চের বাম সাইডে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চারা যারা ইভেন্টে যারা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন 1, 2 এবং 3 নম্বর পর্যন্ত, তারা মঞ্চের বাম সাইডে এসে দাঁড়াবে।